লাল লাল চাকা চাকা দাগড়ে দাগড়ে হয়, এটার নাম হিট অ্যালার্জি। এক বছর রাখলে অ্যাজমা, দুই বছর রাখলে হাঁপানি, তিন বছর তল কালো হয়, দুই আনের চিপা কালো হয়, এটার নাম হিট অ্যালার্জি। আরেকটা আছে কোল্ড অ্যালার্জি। রাত্রে যখন শুইতে যায় অনেকের দেখবেন নাকের বাসি বন্ধ, বুকটা বারবার মনে হয় মাথাটা ধইয়া থাকে, নাকটা পানি পড়ে, চোখটা পানি পড়ে, মাথায় খুশকি, মুখে অতিরিক্ত বরণ উঠে, এটারই নাম কোল্ড অ্যালার্জি। আপনার কি হিট অ্যালার্জি? আপনার কি কোল্ড অ্যালার্জি?
দেখছেন নি অ্যালার্জি?
আপনার কি ঠান্ডা কাশ, সর্দি কাশ, গলা ব্যথা, টনসিলের ব্যথা, নাকের পলিপাস?
রেল স্টেশনের সামনে কত সুন্দরী হওয়াল আছে দেখুন, ক্যানভাসার আইছে, ক্যানভাসে তারা এখানে কি বেচা কেনা করতেছে
এটা বিনা অপারেশনে ভালো। আজকে রাত্রে ভাত খাওয়ার পরে বোতলটা ভালো করে ঝাঁকি দেয়া, তিন টাকা ওষুধ খেয়া এক চিমটি কাঁচা কালো জিরে চাপিয়ে খাবে, বারো ঘন্টার ভিতরে অ্যালার্জি, চুলকানি, কর্পূরের মতো হাওয়া, তারপরে ঝিঝিবাত, রসবাত, মাথা কোমর ব্যথা, এগুলা বারো ঘন্টা আরাম পাবেন।
দেখুন আপনারা সবাই, আমি দেখতে থাকুন।
তিন নাম্বার কথা শেষ, নাম্বার চার। এই চার নাম্বারের রোগটা এটা আপনাদের পুরুষের কারণ। রোগটা কাগো? এই রোগটা মহিলা মা বন্ধু, আব্বা রাগ করেন না। একটা মেয়ের প্রতি বিয়ের আগে খেয়াল করে মেয়েটার বাবায়, বিয়ের পরে একটা মেয়ের প্রতি খেয়াল রাখে তার স্বামী। এখন অল্প বয়সী স্ত্রীর কি ব্যারাম কি রোগ এটা স্বামী জানতে চায় না। আল্লাহ আপনারও একটা মেয়ে দিছে, আল্লাহ আমারও একটা ঝি দিছে। এটা নয় বছরের মেয়ে থেকে একশো বছরের মেয়েদের কমান। এই রোগ হইলে ওই মহিলার ঘন ঘন মাথার এক সাইড ব্যথা করে, বুক ব্যথা করে, তলপেট ব্যথা করে, প্রস্রাবের জ্বালা পোড়া বাড়ে, হাতের তলা পায়ের তলা জ্বলে, রাত্রে চোরা চোরা জ্বর পায়। এই চোরা জ্বরটা ওই মহিলার রাইতে থাকে, সকালে থাকে না। এই চোরা চোরা জ্বরটা পায় শরীরে আড্ডি আড্ডি ব্যথা করে। আপনার স্ত্রী আমার মার মুখে বিশ্রী গন্ধ করে। কেন কয় জানি না বা? ওই মেয়েটার একটা গোপন রোগ হইছে, আপনার লজ্জা করিয়া কয় না। এই রোগটার ইংরেজিতে কয় লিকুরিয়া, বাংলায় কয় সুতিকা, গ্রামের আঞ্চলিক ভাষায় কয় খিসের ব্যারাম, ধাতুস্থ ব্যারাম। এই রোগটা আপনার স্ত্রী আমার মার আছে। ওই মেয়েটার জ্বরের সমস্যা, ওই মেয়েটা হাত পা জ্বালা পোড়া করে, রাত্রি ঘুমোয় না, মুখে গন্ধ কয়। আপনার স্ত্রী আমার মারে পারলে ফাইদা দিয়ে খাওয়াইবে। কেমনে নিয়ম বা ভিন্ন? বোতলটা ভালো করে ঝাঁকি দিয়া এই কাপটা দিয়ে তিন কাপ ওষুধ খাওয়াইয়া একটা কাপ ভাতের মার খাওয়াইবেন। সাত দিনের ভিতরে দুর্গা দেবীর মতো স্বাস্থ্য, গোলাপের মতো চেহারা, সাদা স্রাব লিকুরিয়া নাই, মেন্স মাসিক ক্লিয়ার হবে, হাত পা জ্বালা পোড়া নাই। ওই মহিলাটা হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হইব। আমার মা তেল তেলে করে ভাত খাইব, রাইতে কারণের ঘুম ঘুমাইব। বোতলটার নাম ন্যাচারাল বনাজি সালসা। তিন নাম্বার কথা শেষ। আর একটা কথা বলবো বিদায় রজনী।
আজকে চার নাম্বার কথাটা কি আমি বিদায় লইয়া যাইগা। আমি ভদ্র ভাষায় চারটা রোগের নাম কইছি আপা, ক্যানভাসারের মতন আমাদের কথা আপনি খুশি হবেন না, বোমভাস্টিং কুরুচিপূর্ণ কোনো কথা বলতে পারবো না। ভদ্র ভাষায় বুঝলে বুঝবেন, না বুঝলে নাই। যে বুঝে হ্যাঁ আমার ভাই, যে বুঝে নয় আমার ভাই, আর যে বুঝতে বুঝে না হ্যাঁ লগে আমার কোনো কথা নাই। চার নাম্বার কথাটা, কোনো ক্যান্সার ভালো আপনার গণমুতা ভালো না। গণমত কোনটা জানে? একজন সুস্থ ব্যক্তি সকাল ভোর পাঁচটা থেকে গভীর রাত্র বারোটা পর্যন্ত পানি খাবেন সাত থেকে সাড়ে সাত লিটার, উপরে আট লিটার, চব্বিশ ঘন্টায় একটা পুরুষ প্রস্রাব করবেন চারবার। পাকনামি করেন না মিয়া, বারবার মধ্যে মুসলমান হইলে গোরস্থানে, হিন্দু হইলে শ্মশানে, খ্রিস্টান হইলে অল্প বয়সে কফিনে যাইবেন। কারণ কি জানেন? চব্বিশ ঘন্টায় কতক্ষণে মরবেন? প্রতি ছয় ঘন্টা পর পর একবার, চার ছয় চব্বিশ ঘন্টায় চারবার। এখন অনেক মুরব্বী কয়, বাবারে আমি দিনে করি নয় বার, রাইতে করি তিনবার। অতিরিক্ত ঘন প্রস্রাবে প্যারালাইসিস হবে, অতিরিক্ত ঘন প্রস্রাবে হার্ট স্ট্রোক হবে, অতিরিক্ত ঘন প্রস্রাবে কিডনি দুর্বল হবে, অতিরিক্ত ঘন প্রস্রাবে নফস ছোট হবে, এটার চামড়া কালো হবে, বিচি ঝুলে যাবে, বীর্য তরল হবে, নারী মহলে লজ্জা পাবেন, অক্ষম পুরুষ যৌন রোগী হয়ে যাবেন। এর জন্য কইলাম একবার যদি ডায়াবেটিস হয়ে যায় পৃথিবীটা বাইকটা খাওয়াইলে আর ভালো হইতে পারবেন না। এর লেগে কইলাম যার যত প্রস্রাব তার তত ক্ষয়। আপনারা বুঝলেন না, আমি একটু ভাইয়া বলি, আল্লাহ যারে দিল সুন্দর একটা দেহ, ওই ব্যক্তির হয় মেহ। আর মেহর তো বহুমূত্র, বহুমূত্র মানে হলো বারবার প্রস্রাব করা। এই মেহ রোগের আমার ওষুধ কিনলেন না আপা, এই মেহ রোগের চারটা সিগন্যাল আমাদের ভিতরে দেখা দেয়। একটা সিগন্যাল যদি আপনার ভিতরে থাকে, ভালো কোনো ডাক্তারের পরামর্শ নেন, নাইলে জীবন চলার পথে যৌন রোগ হয়ে যাবে, নফসটা মরে যাবে, প্যারালাইসিস হয়ে যাবে। কোনটা জানে? মেহরোগের এক নাম্বার লক্ষণ, আগে প্রস্রাব করলে দশ হাত দূরে যেত, এখন কাছাকাছি পড়ে, এক নালের প্রস্রাব দুই তিন নালে হয়, কিটকিট করে কামড়ায় মরিচের মতো জ্বলে, জোরে কোথায় প্রস্রাব না করলে প্রস্রাব দূরে যায় না, প্রস্রাব করে দাঁড়াইছেন আবার ফোটায় ফোটায় প্রস্রাব করে নামাজের কাপড় নষ্ট।